অন স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এটি হলো সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নাম্বার। সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনারা আবেদন জানাতে পারবেন। তো আপনি যদি একজন পাকা বাড়ি পাওয়ার যোগ্য উপভোক্তা হয়ে থাকেন এবং আপনার লিস্টে যদি নাম না থাকে বা ধরুন আপনার সার্ভেও হয়েছে, আপনি ঘর পাননি, এরকম যদি হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হেল্প ডেস্ক নাম্বারে কল করে একটি পাকা বাড়ির জন্য আবেদন জানাতে হবে। তো অবশ্যই এই নাম্বারে কল করে আপনি একটি পাকা বাড়ির জন্য আজই আবেদন করে দিন। মাথায় রাখবেন, এই নাম্বারটি শুধুমাত্র প্রত্যেক সপ্তাহে সোমবার থেকে শুরু করে শনিবার পর্যন্ত সকাল 9টা থেকে শুরু করে সন্ধ্যে 6টা পর্যন্ত চালু থাকবে। তো এই নাম্বারে কল করে আপনারা একটি পাকা বাড়ির জন্য আবেদন জানাতে পারবেন। তার সাথে সাথে বাংলা আবাস যোজনা রিলেটেড আপনাদের মনে কোনো রকমের প্রশ্ন থেকে থাকলেও বা কোনো ধরনের অভিযোগ থেকে থাকলেও আপনারা সরাসরি এই নাম্বারে কল করে আপনারা একটি অভিযোগ জানাতে পারবেন। তো এই নাম্বারে কল করবেন যাদের ঘর পাওয়ার যোগ্য, তবুও আপনাদের ঘরের লিস্টে নাম নাই, এরকম যদি হয়ে থাকে। মাথায় রাখবেন, বাংলা আবাস যোজনা প্রকল্পের ঘর পাওয়ার ক্ষেত্রে বহু নিয়ম জারি হয়েছে। 11টি নয়া শর্ত জারি হয়েছে। কী কী শর্ত জারি হয়েছে সের আগের ভিডিওতে আমি জানিয়েছি আপনাদের, তাই যারা ওই ভিডিও দেখেননি আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো বা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। তো বাংলা আবাস যোজনা প্রকল্পের আওতায় যে সকল ব্যক্তিরা আসবেন, যাদের মাটির বাড়ি রয়েছে, চালের বাড়ি রয়েছে বা টালি দেওয়া বাড়ি রয়েছে, কর্কেটের বাড়ি রয়েছে, তারাই শুধুমাত্র। যাদের ছাদ দেওয়া বাড়ি রয়েছে, দেওয়াল গাঁথনি ইটের আছে, বাড়ির কন্ডিশন ভালো, তারা কিন্তু আবাস যোজনা প্রকল্পের আওতায় আসতে পারবেন না, নিয়ম বলে বলা হয়েছে কিন্তু। আর হ্যাঁ, যারা ঘর পাওয়ার যোগ্য তারাই পাবে এবং মানবিক দৃষ্টিতে যাতে সবাই ঘর পায় এটা কিন্তু চেষ্টা করা হবে। তাই অবশ্যই আপনারা ঘর পাওয়ার জন্য যারা যোগ্য এখনও পর্যন্ত আপনারা আবেদন করেননি আর লিস্টে নাম নেই, অবশ্যই আবেদন করবেন। তো বাংলা আবাস যোজনা প্রকল্পের সার্ভে ইতিমধ্যে কিন্তু প্রায় শেষের দিকে। তো আপনাদেরকে বলে রাখি, এই যে সার্ভেটি হচ্ছে, সার্ভের পর চূড়ান্ত লিস্ট টাঙানো হবে প্রত্যেকটি জেলার জেলা শাসক অফিসে কিন্তু টাঙানো হবে। 21শে নভেম্বর তারিখ থেকে শুরু করে 27শে নভেম্বর তারিখের মধ্যেই কিন্তু টাঙানো হবে। আর সেই লিস্টে যাদের নাম থাকবে তারা 100% বাংলা আবাস যোজনা প্রকল্পের জন্য সিলেক্টেড। তাই 21শে নভেম্বর থেকে শুরু করে 27শে নভেম্বর তারিখ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। ওই তারিখের মধ্যে প্রত্যেকটি জেলা শাসকের জেলা অফিসে কিন্তু ফাইনাল বা চূড়ান্ত লিস্ট টাঙানো হবে। ওই লিস্টে যাদের নাম থাকবে তারা 100% বাংলা আবাস যোজনা প্রকল্পের 1,20,000 রুপিস পেয়ে যাবেন। তার সাথে সাথে বলা হয়েছে, এই লিস্টে আপনাদের যদি মনে হয় যারা ঘর পাওয়ার যোগ্য নয়, ধরুন পাকা বাড়ি ছাদ দেওয়া বাড়ি রয়েছে তবুও তাদের নাম রয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই প্রশাসনিকের সাহায্য নিতে পারবেন, এমনটা কিন্তু বলা হয়েছে।
তো বাংলা আবাস যোজনা প্রকল্পের 1,20,000 রুপিজ রয়েছে। এতে কিন্তু আপনাদেরকে মূলত তিনটে কিস্তিতে দেওয়া হবে। প্রথম কিস্তিতে আপনাদেরকে সরাসরি দেওয়া হবে 60,000 রুপিস এবং দ্বিতীয়ত দেওয়া হবে আপনাদের 40,000 রুপিস বা 40,000 রুপিস এবং তৃতীয় কিস্তিতে আপনারা কিন্তু 20,000 বা 20,000 রুপিস পাবেন। তো বাংলা আবাস যোজনা প্রকল্পের 1,20,000 রুপিসের ভেতরে ফার্স্ট কিস্তি यानी কি 60,000 রুপিস, এটি সরাসরি আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 20 ডিসেম্বর 2024-এর মধ্যেই পেতে চলেছেন, যার কারণে সার্ভের প্রক্রিয়া খুবই দ্রুত বেগেই চলছে। তো আপনাদেরকে বলে রাখি, 20 ডিসেম্বর 2024-এর মধ্যেই বাংলা আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির পেমেন্ট ক্লিয়ার করে দেবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার।